যে তুলনায় ব্যবসায়ীরা চাচ্ছেন আমাদের দেশে যেন এলসি পেঁয়াজ আসতে পারে, সেদিকটাও ব্যবসায়ীরা সরকারকে আবেদন করছেন এবং কি এলসি পেঁয়াজ এর আসার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ব্যবসায়ীরা, কিন্তু আবেদন রয়েছে সরকারের প্রতি। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু, আদা, তা কিন্তু সরাসরি আজকের এই ভিডিওতে জানিয়ে দেব বাজার তালিকা। এবং কি প্রিয় দর্শক, বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর আমদানি এবং কি বাজারে এলসি পেঁয়াজ আসবে কিনা, সম্ভাবনা রয়েছে কিনা, তাও আপনাদেরকে সরাসরি এই ভিডিওতে জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, যা আজকের বাজারে 68 থেকে 70 টাকা পর্যন্ত বিক্রি চলছে এই ফরিদপুরের পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, ফরিদপুরের পেঁয়াজের আমদানি দিন দিন বাজার তুলনায় কমতির দিকে রয়েছে, যে তুলনায় বাজারে নেই কোনো বেচা কিনা এবং কি বাজার পরিমাণ নেই কোনো চাহিদা। এবং কি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে পাবনার পেঁয়াজ রয়েছে এদিকে পাবনার পেঁয়াজের সাথে সাথে প্রিয় দর্শক, পাবনার পেঁয়াজ এবং কি ফরিদপুরের পেঁয়াজ দুটোই বেচা কিনা একটু কমতির দিকে রয়েছে, যে কারণে বাজার চাহিদা নেই বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং কি প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে আলু, যা আজকের বাজারে 7 থেকে 10 টাকা পর্যন্ত বিক্রি চলছে এই আলুগুলো। এবং কি বাজার তুলনায় আলুর চাহিদা থাকলেও বাজার তুলনায় আমদানি রয়েছে একটু কমতির দিকে এবং কি বেচা কিনা রয়েছে একটু কমতির দিকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে আলু এবং কি এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনার পেঁয়াজ, যা আজকের বাজারে 70 থেকে 72 টাকা পর্যন্ত বিক্রি চলছে। এবং কি ব্যবসায়ীরা জানিয়েছেন দেশি পেঁয়াজের বাড়তির দিকে থাকলেও বেচা কিনা নেই, যে তুলনায় ব্যবসায়ীরা চাচ্ছেন আমাদের দেশে যেন এলসি পেঁয়াজ আসতে পারে, সেদিকটাও ব্যবসায়ীরা সরকারকে আবেদন করছেন। এবং কি এলসি পেঁয়াজ এর আসার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ব্যবসায়ীরা, কিন্তু আবেদন রয়েছে সরকারের প্রতি। প্রিয় দর্শক, এবং কি আলুর পেঁয়াজের আমদানি চাচ্ছেন কমতির দিকে এবং কি এলসি চাচ্ছেন বাড়তির দিকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার তালিকা।